সবাইকে শুভেচ্ছা। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে অস্থিরতার মধ্যে দেশে অনেক কিছুই ঘটছে। তবে বর্তমানে খ্রিস্টানদের ধর্মীয় বিশ্বাসের সঙ্গে যুক্ত কয়েকটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে ছড়িয়ে পড়েছে। প্রথমটি হলো যীশুর শেষ ভোজের ছবি। আর এই ছবিতে দেখা যাচ্ছে যীশুর শেষ ভোজের ছবিতে যীশুখ্রিস্টের জায়গায় সাবেক ডিবি প্রধান হারুন রশিদের ছবি লাগিয়ে সেটি আবার পোস্টও করা হয়েছে। ছবিতে লেখা আছে the last supper, ভাতের হোটেল। দ্বিতীয় ছবিতে দেখা যাচ্ছে ক্রুশবিদ্ধ যিশুর মুখাবয়বে সদ্য সাবেক হওয়া প্রধানমন্ত্রীর ছবি বসানো আছে এবং শিষ্য ও সৈন্যদের স্থানে কয়েকজন প্রভাবশালী মন্ত্রীর এবং প্রতিমন্ত্রীর মুখাবয়ব বসিয়ে দেওয়া হয়েছে। তৃতীয় ছবিতে দেখা যাচ্ছে বিভিন্ন ধর্মের প্রতিনিধিগণ একটি শান্তিপূর্ণ যাত্রায় অংশ নিয়েছেন। দৃশ্যটি খুবই সুন্দর এবং এটি বাংলাদেশের অসাম্প্রদায়িক চেতনাকে তুলে ধরে। কিন্তু এর কমেন্ট বক্সে দেখুন নানা রকম উস্কানিমূলক কথাবার্তা লেখা আছে। এই সকল ছবি এবং পোস্টের কারণে খ্রিস্টের কিছুই হবে না, তার সম্মান এতটুকুও কমবে না, কারণ খ্রিস্টধর্ম অত ঠুনকো নয়। কিন্তু তবুও এমন কাজ করা কি তাদের ঠিক হয়েছে? এমন কুরুচিপূর্ণ কাজের মাধ্যমে তারা কি খ্রিস্টান ধর্মাবলম্বীদের বিশ্বাসে আঘাত দেয়নি? তাহলে তাদের আসলে উদ্দেশ্য কী? ভয়ঙ্কর ব্যাপারটা হলো, এই মনোভাবাপন্ন মানুষ যদি কখনো দেশে শাসকের ভূমিকায় আসে তাহলে আরও কী কী হতে পারে সেটা আমরা সহজেই অনুমান করতে পারি। এরই মধ্যে দেশে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে এবং ব্যাপক লুটপাট চলছে। আচ্ছা বলুন তো, তাদের ধর্মবিশ্বাসে আঘাত লাগে এমন কোনো কাজ যদি কোনো খ্রিস্টান করত তাহলে তারা কি করত? সুতরাং এই ঘটনা থেকে আমরা এটাই বুঝতে পারছি, আমাদের কাছে ক্রমই ক্রমশ স্পষ্ট হয়ে গেছে যে ছাত্র আন্দোলনের পিছনে অনেক এক্সট্রিমিস্ট বা চরমপন্থীরা কাজ করেছে। আচ্ছা বলুন তো, শিক্ষার্থীরাও কি তাদের শিক্ষার্থীমূলক আচরণ করেছে? তাদের হিংস্রতা, পোশাক আশাক, উগ্রতা কি আমরা দেখিনি? ছাত্র সমাজ বলছে এটি তাদের অধিকার আন্দোলনের একটি বিপ্লব। ছাত্রদের সঙ্গে আরেকটি দল মিশে গিয়ে বলছে শরিয়া ভিত্তিক রাষ্ট্র চালু হলে সব সমস্যার সমাধান নাকি হবে।
অন্যদিকে সে সময়কার সরকার বলছে যে দেশের নিরাপত্তার স্বার্থে তারা কঠোর হতেই পারে। এবার একটু ভিন্ন প্রসঙ্গে আসি। আমাদের খ্রিস্টান সমাজের বহু ব্যক্তি সেই আন্দোলন এবং ধ্বংসযজ্ঞকে সমর্থন করেছেন দেখে সত্যি অবাক হয়েছি। খ্রিস্টীয় শিক্ষায় তো কোনো রকম ধ্বংসাত্মক কাজ করতে সমর্থন করে না। একটু মনে করে দেখুন, উগ্রবাদী দলটাই কিন্তু অনেকবার বলেছে তারা এই দেশে blasphemy আইন চালু করতে চায়, আর এই আইন দিয়ে তারা সমস্ত কিছু সুরাহা করবে, ধর্ম রক্ষা করবে। কিন্তু আমরা পাকিস্তানের দিকে তাকালে কি দেখতে পাই? সেখানে এই blasphemy আইন দিয়ে কত কত খ্রিস্টান এবং সংখ্যালঘু মানুষকে তারা শিরচ্ছেদ করেছে, জেলে ভরেছে, আবার অনেকের অনেক অত্যাচার করেছে। আমাদের দেশেও খ্রিস্টানরা বিভিন্ন জায়গায় অত্যাচারিত হয়েছে এবং গত দুই দিনে বিভিন্ন জায়গায় খ্রিস্টান পরিবারে হামলা করা হয়েছে, যেগুলো পত্রিকায় আসছে না, যেগুলো টেলিভিশনে আসছে না। তাই আমরা আসলে কোন পক্ষ নেব কিংবা কাকে সমর্থন করব কিংবা আমরা কি করতে পারি সেই বিষয়ে আমাদের খুবই সতর্ক হওয়া উচিত, প্রজ্ঞাবান হওয়া উচিত। আরেকটি কথা, যদি সবাই মন্দ হয় তাহলে মন্দের ভালো যে, তাকে বরং আমরা সমর্থন করতে পারি সেই অর্থে, যাকে বলে লেসার ইভল। মথিলিখিত সুসমাচারের দশ অধ্যায় ষোলো পদে যিশু বলেন, তোমরা সাপের মতো সাবধানী হও, অথচ পায়রার মতো সরল হও। কাজেই প্রিয় খ্রিস্টান সমাজ, দয়া করে কচুরি পানার মতো ভেসে যাবেন না। কবুতরের মতো সরল কিন্তু সাপের মতো সতর্ক থাকুন। ঘটনা বিশ্লেষণ করুন, চিন্তা করুন, তারপর প্রতিক্রিয়া দেখালেও দেখাতে পারেন। এখন সিদ্ধান্ত আপনার।
এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি অন করে রাখুন।